চশমি শাহী, চশমি শাহী। পুরো সাদা বরফ আর বরফ। এইখান থেকে জলটা আসে। চশমি শাহী, এনজয় স্প্রিং ওয়াটার। অসম্ভব সুন্দর। এখানে সব ফটো সেশন চলছে। এইখানে যে ফুলের এগুলো ফুল থাকে এখানে ভর্তি। যেহেতু এখন বরফের সিজন, উইন্টার সিজন, তাই জন্য এই ফুলের গাছগুলো নেই, সব বীজগুলো তলায় রয়েছে, কোনো পাতা নেই। এই গাছগুলোরও অবস্থা খুবই খারাপ এই ঠান্ডায়। সবুজ সবুজ গাছগুলো পুরো একদম ঠান্ডাতে জমে লাল লাল হয়ে গেছে।
এর আগে আমরা যখন এসেছিলাম না, এই গাছের পাতা তিনটে কালার।
হ্যাঁ, তাই?
এখন যেহেতু শুকিয়ে গেছে এই একটাই কালার।
ও, এই যে এই পাতাগুলো না?
দারুণ একটা হয় অরেঞ্জ, অরেঞ্জ কালার, আর একটা দু রকম কালারের হয়, মানে দুটো, হ্যাঁ হলদে হলদে একটা হয়, আর একটা এইটা শুকিয়ে গেলে আর একটা হয় মানে গ্রিন, পুরো গ্রিন না, এই গাছের পাতা কিন্তু শুরুর থেকে গ্রিন হয় না।
হ্যাঁ, একটা হলদে হলদে একটা হয়, একটা আর আর গ্রিন গ্রিন সবুজ যখন থাকে, তাই?
একটা কালারটা ঠিক বোঝাতে পারছি না, মানে ওটা ছোট, সবচেয়ে ছোট যেটা গাছটে পাতাটা বেরোয় ওইটার কালারটা মানে মিষ্টি, তিনটে তিন রকম কালার।
হ্যাঁ হ্যাঁ। ও, এই পাতাগুলো হেভি সুন্দর, এগুলো তো মানে ওই ভালোবাসার প্রতীক।
এগুলো যখন কালার, হ্যাঁ কালারফুল যখন লাগে না, দারুণ লাগে এই পাতাগুলো।
হ্যাঁ, দেখতে খুব ভালো লাগে। এটা কি গাছ গো?
আমাদের অ্যাকচুয়ালি এগুলো মহব্বত গাছ বলেই, এক গাছের নাম তো অবশ্যই আছে।
হ্যাঁ, নাম আছে নিশ্চয়ই, সিনেমাতেই তো আমরা এসব গাছগুলো দেখি, এই পাতা।
আচ্ছা, আমাদের ওরা আসেনি না, ওই যে মুসলিম ফ্যামিলিটা, স্বামী স্ত্রী আর বাচ্চা, ও গাড়িতে রয়ে গেছে।
কে? না না না, হ্যাঁ আসতে তো দেখিনি। এই আরে ভিজে গেলে তুই যাবি কি করে?
বস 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 বস, থাক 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 থাক,
সবাই এখন খেলতে ব্যস্ত। এত বরফ, এত
বরফ,
বড় বড়
বরফ,
এখানে বরফ এত পাচ্ছে।
স্মাইলটা দে না বড় করে। এই বাবু একটুখানি শোনো,
কিরকম
তাতান
স্মাইলটা দে বড় করে। ইয়েস, তুই ঝুঁকে যা তো বড় সামনে দিকে, ফ্রন্ট। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট,
দেখি একটা বরফের চাই তোল তো একটু,
তো তো দুটো চশমা, মাথায় একটা চোখে একটা।
এটা বরফের চাই তোল দেখি কিরকম হয়। এটা গোল করে তোল তো, গোল গোল
এই চশমাটা খোলো, সানগ্লাসটা মাথায় থাকুক।
গোল কর বরফের চেয়ে। হাফ কর, হাফ কর, ওটাকে হাফ কর। হ্যাঁ, করে এবার ছোট ওটাকে
বড় স্মাইল দিচ্ছিলি। হ্যাঁ, আর সামনে একটু ঝুঁকে।
হ্যাঁ, মনে হচ্ছে পুরো শোলা শোলা মনে হচ্ছে পুরো।
বৌদি একটুখানি
এর গায়ে দুটো চেরি লাগিয়ে দিলে লাল লাল একদম
স্মাইল।
গোলা গোলা,
গোলা, গোলা গোলা পাওয়া যায় না, ওই ইয়ের গোলা, ডাবল গোলা, রং দিয়ে দিলে গোলা হয়ে যাবে।
হ্যাঁ ডাবল গোলা।
ব্যাস একটু প্লেন করে দেয়, শেপ চলে আসলো। বাহ, দারুণ দারুণ।
এই না, পাতাগুলো আমি নিয়ে যাবো।
দেখি দে তো এবার দেখি ইয়েটা, এটা ধরো তো পাতাটা, নিয়ে যাব।
আমি সাত মনে পর
দেখি দে, দেখি কিরম বরফের চাইটা। আহ কি বরফ,
তাতান ঝাড়,
এই বরফটা মেরে ফেলো
পুরো চক।
প্যান্ট ভিজে যাচ্ছে।
আন্টি, বরফটা মেরে ফেলো, ভাঙুক বরফটা, ভিডিওতে উঠুক।
হ্যাঁ দাঁড়া,
তোমাকে আলাদা একটা বানিয়ে দিচ্ছি।
আলাদা
আলাদা একটা আবার বানাচ্ছে ও স্প্রি।
ঠান্ডায় মাথা জড়িয়ে যাচ্ছে। তোর বরফগুলো ঝাড় তাতান, ওই যে প্যান্টে প্যান্টে ভিজে যাচ্ছে, ভিজে যাচ্ছে।
ও বরফগুলো যেই গলে যাবে না অমনি ইয়ে হবে
হ্যাঁ এগুলো কিন্তু মানে ভিজে যাচ্ছে এই বরফগুলো
না। এবারে কাশ্মীরে মন ভরে বরফ পাইছি, বরফ
চল এবার আমরা হ্যাঁ চলে আয়, চলে আয়,
সত্যি। মানে।
পেয়েছি।
লাঞ্চও করতে হবে। বৌদি ছবি তুলি আপনার, কীভাবে ছবি তুলবেন?
চলো আমরা যাই। হ্যাঁ চলুন।
দাঁড়ান।
এ ভাই দাঁড়া, আমি একটা এই পকেট থেকে নিয়ে
এই বরফ আমাদের হয়ে গেল, এখন বাড়ি। টাটা।
এই যে আমাকে।